মনে করো যে তুমি চীনে গেছো, চায়না। এখন চীনে তো মান্দারিন ভাষায় কথা বলে, তুমি মান্দারিন ভাষা জানো না। অনেক মানুষ অনেক কথা বলছে, অনেক জায়গায় অনেক কিছু লেখা আছে, তুমি কিছুই বুঝতে পারছো না। তুমি হসপিটালে যাবা, খাবার খেতে যাবা, তুমি কোনো কিছুই বুঝতে পারছো না কোথায় যাব, কিভাবে কি করব। কে তোমাকে সাহায্য করতে পারে? একজন অনুবাদক, ট্রান্সলেটর অথবা ইন্টারপ্রেটার, যে ট্রান্সলেট করে করে তোমাকে শোনাবে, অনুবাদ করে করে দেবে, সে তোমাকে সাহায্য করতে পারে। এবং সে যদি কোনো কিছুর ভুল অর্থ করে, তারপরেও তোমার কিন্তু কিছু করার নেই। যেমন ধরো তুমি যাবা রেস্টুরেন্টে বা হোটেলে, সেখানে তুমি থাকবা, সে কিছু সাইন দেখায় এসে বলল যে এইদিকে হোটেল, তুমি যে দেখলে ওদিকে যে একটা হসপিটাল, মানে সে অনু অনুবাদক ভুল অনুবাদ করছে, তুমি ভুল জায়গায় চলে গেছো। আমাদের আমাদের জীবন অনেকটা এরকম। আমাদের ভেতরে একজন বড় অনুবাদক আছে, ইন্টারপ্রিটার আছে, যে সব কিছু অনুবাদ করে করে আমাদেরকে শোনায় এবং সেই মতো আমরা কাজ করি। যখন সঠিক অনুবাদ করে, ঠিক অনুবাদ করে, তখন আমরা একটা সুফল পাই। আর যখন অনুবাদটা ভুল হয়, তখন আমরা ভুল জায়গায় চলে যাই। এই অনুবাদকের নাম হচ্ছে আমাদের মন, দিল। এই মন আমাদের চোখ থেকে পৃথিবী দেখি, আমাদের কান থেকে শব্দ শুনি, এবং আমাদের মন এই সব কিছু তথ্যগুলো নেয় এবং সে অনুবাদ করে দেয় আসলের অর্থটা কি, জীবনের মানেটা কি, জীবনে কি করা উচিত, কি করা উচিত না, কিভাবে সুখী হওয়া উচিত, কিভাবে দুঃখ থেকে দূরে থাকা উচিত। এবং ওই অনুবাদটা আমরা শুনি, শুনে সেই রকম কাজ করি। অনেক সময় বিপদ বিপদে পড়ি, কারণ মন সবসময় ঠিকঠাক অনুবাদ করে না। যেমন আমাদের আশেপাশে যত মানুষ আমরা দেখি, দেখবা যে কেউ টাকা পয়সা খুব একটা নাই, শারীরিক পরিশ্রম করে দিন কাটে, কিন্তু খুব সুখী, খুবই সুখী। আবার তোমার অনেক কিছু আছে, তুমি সুখী না, কারণ মন তোমাকে অনুবাদ করছে যে তুমি সুখী না, তুমি তাই কোনো কিছুর অর্থ খুঁজে পাচ্ছ না, মানে চায়না বাজারে হারায় যাওয়ার মতো।
তোমার মন তোমাকে অর্থ করে দিচ্ছে, অনুবাদ করে দিচ্ছে যে তুমি সুখী না। তাই তোমার অনেক কিছু আছে, কিন্তু তুমি সুখটা খুঁজে পাচ্ছ না, অর্থটা খুঁজে পাচ্ছ না, কারণ তোমার মন অনুবাদটা করছে অন্যরকম। আবার যে লোকটা অনেক অল্প কিছু আছে, গরিব, অনেক বিলাসিতা নাই, তার তার মন তাকে অনুবাদ করে বলছে তুমি সুখী, তাকে জীবনের অর্থটা দেখায় বলছে তুমি সুখী। দেখবা যে অনেক সফল মানুষ, অনেক বড় বড় সেলিব্রিটি আত্মহত্যা করে, সুইসাইড করে। কারণ হচ্ছে তার মন অনেক কিছু আছে তার, কিন্তু তার মন তারপরে অনুবাদ করছে তুমি অসুখী, এবং অনুবাদটা শুনে সে আত্মহত্যা করছে। আমাদের জীবনে কি আছে কি নাই, কি করব কি করব না, তার থেকে অনেক বড় হচ্ছে আমার মন কতটা ভালো অনুবাদক, কতটা ভালো ট্রান্সলেটর। অনেক কিছু আছে, তথাকথিত পার্থিব বস্তু সম্পদের অনেক কিছু আছে, কিন্তু মনের অনুবাদটা ঠিক নাই, মন ভালো অনুবাদক না, কোনো লাভ নাই। ও ঠিক ভুল জায়গায় নিয়ে যাবে, ভুল কাজ করাবে, জীবনে দুঃখ কষ্টের শেষ থাকবে না। তো প্রথমে দরকার মনকে পরিশুদ্ধ করা, যাতে মন ঠিকঠাক অনুবাদ করে, জীবনের অর্থটাও ঠিকঠাক অনুবাদ করে, ঠিকঠাক বলে। কারণ ও যদি ভুল ব্যাখ্যা করে, সব শেষ।